এ দেখো, ওটা আর আম আছে হে, রাই মিষ্টি আম পাগলা।
ভিডিও করে এত নাই দৌড়বাজ কাটাকাটি।
কে? না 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 না, এই না, দৌড় দৌড় দেন না লাই পড়ে যাবা। নিবো তো, হে দাঁড়া, নিবো তো, আম নিবো না।
রেডি স্টাডি এনএস পান ফার্স্ট হবো।
এখন মিষ্টি আছে। এই এখন খাওয়া খাওয়া এখন খাওয়া এখন খাওয়া পরে ওখানে নেই।
বল দেশ।
অকমান সময় অক্টোবর মধ্যে যাবি নাই।
অফ কর, অফ কর, অফ কর, অফ করে মুখ।
হ্যাঁ, অক্টোবর মধ্যে তো আলমার মুই দামি দামি নাই। এই আমটা খুব আটা।
এই ভিডিও করে দিচ্ছে আমি ছলে ছলে।
হ্যাঁ,
এই আমি ছলে ছলে ভিডিও করে দিচ্ছে।
হট, তুমি আম যাম না তাহলে মিশে তো কন করনু।
Ready steady and let's go.
এ দান নে, দৌড়ন নে, দৌড়ন নে, কোথান দৌড়ে দৌড়ে অভ্যাসটা ভালো না তোর। দৌড় দৌড়েন কে খরানোর দিনে দৌড়ে জানা চৈত মাসের দিন।